আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব থ্রির সেকেন্ড আইডিও প্রজেক্ট শেয়ার করব, মাইসেল সেল টোকেন। আপনারা কিন্তু এখানে আইডিওর মাধ্যমে বাই করতে পারবেন। ফার্স্ট আইডিও যেমন আপনারা ক্রিয়েটর বিট থেকে প্রচুর পরিমাণে প্রফিট করেছিলেন, তো ফার্স্ট আইডিওর পেমেন্ট প্রুফটা দেখাই দিচ্ছি, দেন তারপরে দেখাই দেবো সেকেন্ড আইডিওতে আপনারা কীভাবে প্রফিট করবেন, ঠিক আছে। সো নিচে চলে আসতেছি, এই দেখেন তিন হাজার ডলার প্রফিট করেছে। নিচে আসলে দেখতে পারবেন এই যে দু হাজার ডলার প্রফিট হয়েছে। দেখেন এই ভাই অনলি তিরিশ ডলার দিয়ে বাই করে একশো সাঁইত্রিশ ডলারে সেল করেছে, প্রচুর পরিমাণে অনেক গুণ প্রফিট দিয়েছে। নিচে আসলে দেখতে পারবেন এই যে দেখেন এক ভাই পাঁচশো ডলার ইনভেস্ট করে সতেরোশো ডলারে সেল করেছে। শুধু একটা দুইটা স্ক্রিনশট শেয়ার করেছি চ্যানেলে, গ্রুপে দেখেন এই যে কমেন্টে দেখলে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পারবেন। আশা করি এই সেকেন্ড আইডি থেকেও আপনাদের ভালো একটা প্রফিটের সুযোগ থাকবে, বাট এখানে কিছু রিস্ক রয়েছে, আপনারা যদি ভালোভাবে না বুঝে পার্টিসিপেট করেন তাহলে কিন্তু লসেরও পসিবিলিটি রয়েছে। তো কিভাবে জয়েন করবেন এ টু জেড এই ভিডিওতে দেখাই দিব, এবং এখান থেকে কীভাবে বা কতটুকু লসের সম্ভাবনা রয়েছে বা প্রফিটের সম্ভাবনা রয়েছে সে প্রসেসটাও দেখাই দেব। সো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি ইন পর্যন্ত দেখে আপনারা এই পার্টিসিপেট করবেন এই সেকেন্ড অ্যাড মানে আইডিওতে, ওকে। তো ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, কীভাবে পার্টিসিপেট করবেন সে প্রসেসটা দেখাই দেবো। তার আগে একটি রিকোয়েস্ট করবো ভাই, আজকের ভিডিওতে যারা লাইক করেন নাই একটা লাইক করে দেবেন ভাই, কেউ কিপটামো করবেন না, একটা লাইক করে দেবেন। এবং সকল আপডেট পাওয়ার জন্য এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখন চলুন কীভাবে আইডিতে জয়েন করবেন সেটা দেখাই দিতেছি। বাইন্যান্স ওয়াল অর্থাৎ ওপেন করে নেবেন। বাইন্যান্স ওপেন করার পরে বাইন্যান্স ওয়ালেটে চলে আসবেন, ওয়েব থ্রিতে ওয়ালেটে। দেন এই যে দেখেন এখানে ব্যানার দেখতে পারবেন মাইসেল টিজির আইডিওর, অথবা এই ডিসকভারে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করে দেওয়ার পরে এই যে প্রথমেই দেখতে পারবেন এই ব্যানারে ক্লিক করবেন। একটু ভাই মনোযোগ সহকারে শুনবেন, কারণ ফার্স্ট আইডিও যেমন আপনারা প্রফিট করেছেন সেরকমই আইডিও থেকে বাই করতে পারবেন, কিন্তু এখানে লসেরও সম্ভাবনা রয়েছে। তো দেন এরকম অপশান আসবে, তো এরকম অপশান চলে আসবে। ওয়ালেট কানেক্ট না থাকলে উপর থেকে ওয়ালেট কানেক্ট করে নেবেন। এই জায়গায় একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, ঠিক আছে। দেখেন সেল প্রাইস, সেল প্রাইস হচ্ছে মোটামুটি আড়াই সেন্টের মতো মেবি। এই যে দেখেন এই B N B per token per sell token sell হবে। এখন এদের টার্গেট হচ্ছে বারোশো সত্তর বিএনবি, ঠিক আছে, বারোশো সত্তর বিএনবি পার বিএনবি সাতশো ডলার প্লাস এখন, ঠিক আছে। কিন্তু টোটাল অর্থাৎ টোটাল কমিটি হয়েছে দেখেন আঠারো হাজার, প্রায় উনিশ হাজারের মতন, আরও হিউজ বিএনবি এখানে লক হবে। এখন কথা হচ্ছে কিভাবে এখানে অ্যালোকেশন হবে। আপনারা অনেকেই বলতেছেন যে ওভার সাবস্ক্রিপশন হয়ে গেছে, এরপরে লক করলে হয়তো বা অ্যালোকেশন পাবো না, এরকম কোনো বিষয় না, কারণ এখানে যতগুলো বিএনবি লক হবে তার উপরেই কিন্তু অ্যালোকেশন দেবে। এই যে দেখেন আমি একশো নয় ডলার ডিপো মানে লক করেছি। এই একশো নয় ডলার যে লক করেছি এটাই আমার কাছে রিস্ক মনে হচ্ছে, কারণ হিউজ পরিমাণে বিএনবি লক হবে আর তারা মাত্র টোটাল রেস নেবে বারোশো সত্তর, ঠিক আছে। এই অনুযায়ী তারা অ্যালোকেশন দেবে টোটাল ডিপোজিটের উপরে। আমার যেমন একশো নয় ডলার ডিপোজিট করা আছে, হয়তোবা এখান থেকে আমি দশ ডলারের অ্যালোকেশন পাইতে পারি, ঠিক আছে। একশো ডলারের মধ্যে দশ ডলার হয়তোবা অ্যালোকেশন পাইতে পারি, বাকিগুলো আমি রিফান্ড পেয়ে যাব। তো ডিটেলসটা দেখাই দিচ্ছি, ডিটেলস লিঙ্ক কিন্তু দেখেন আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি ফুল ডিটেলস, এখানে ক্লিক করব, দেন ওপেন করব। তো এখানে দেখিয়ে দিয়েছে MyCell token generation event Binance web three wallet on PancakeSwap, ঠিক আছে। এখন চলে আসেন নিচে, সরি নিচে চলে আসেন, এখানে অল ডিটেলস দিয়েছে। এটা হলো contact address, MyCell token end হবে দেখেন ফেব্রুয়ারি, অর্থাৎ এগারো ঘন্টা পরে ইন্ট হয়ে যাবে। এই যে দেখেন টোটাল রেস্ট হলো, এই যে এই ডলারটা তারা রেস্ট করবে, মানে তাদের সাপ্লাই চার পার্সেন্ট টোকেন ইয়া করবে। এখন চলে আসেন নিচে, এই যে অ্যালিগেশন সিস্টেমটা এখানে বলে দিয়েছে, অর্থাৎ যা ডিপোজিট হবে তার উপরে অ্যালিগেশন আসবে, বাকিগুলো আপনারা ব্যাক পাবেন। এবং আফটার তেরো তারিখ, অর্থাৎ তেরো তারিখের পরে ডেস্কে অথবা প্যানকেক সোয়াবে লিস্ট হয়ে যাইতে পারে, ঠিক আছে। এরকম যতটুকু পাবেন সেটা আপনার তেরো তারিখে মানে আইডিওটা শেষ হওয়ার পরে টোকেন তারা হয়তো দিয়ে দিবে, দেন তখন আপনারা সেল করতে পারবেন, এরকম তারা কিন্তু এখানে বলতেছে। ওকে, এখন চলে আসেন, আমি চলে যাচ্ছি ওয়েব থ্রির পেজে। সো এই পেজে চলে আসলাম। এখন আপনারা পার্টিসিপেট করার জন্য কি করবেন, আপনারা বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে বিএনবি আনবেন, যে যতটুকু ডলারে পার্টিসিপেট করতে পারেন। আমি একশো ডলার করছি, আপনারা যে একশো ডলারই করবেন এরকম না, কেউ বেশিও করতে পারেন, কেউ আবার বিশ ডলার পঞ্চাশ ডলার দিয়েও করতে পারেন। কিন্তু লসের যে চান্স রয়েছে সেটা একটু বলি, আমি চ্যানেলে চলে যাচ্ছি। এখন বিএনবি কিন্তু প্রচুর পরিমাণের আপ, দেখেন প্রায় সাতশো ডলার ক্রস করে ফেলেছে। ওকে, এখন আপনারা ধরে নেন এই রেটে বিএনবি বাই করলেন একশো ডলার দিয়ে, দেন আপনারা কী করেন এখানে লক করলেন। লক করার পরে আপনি অ্যালিগেশন এখন একশো ডলার দিয়ে হয়তো বা পাঁচ ডলারেরও পাঁচ ডলারেরও অ্যালিগেশন পাইতে পারেন বা দশ ডলারেরও অ্যালিগেশন পাইতে পারেন, বাকিগুলো রিফান্ড পেয়ে যাবেন। এখন যদি বিএনবি ডাম্প করে তাহলে আপনাদের কিছু লস হওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। কিন্তু টোকেন যতটুকু পাবেন লস হবে না টোকেন পাইলে, কিন্তু বিএনবি ডাম্প হলে লস হবে। এখানে যদি আবার ইউএসডিটি হইতো তাহলে লসের চান্সটা থাকতো না, ঠিক আছে। এর আগে যেমন আপনারা বিট টোকেন বাই করেছিলেন, তিন সেকেন্ড চার সেকেন্ডে শেষ হয়ে গেছিলো, ওটা ইউএসডিটি দিয়ে বাই হয়েছিল, লসের চান্স নাই। কিন্তু এটা বিএনবি দিয়ে যেহেতু বিএনবি আপ ডাউন হবে, সেক্ষেত্রে লসেরও চান্স রয়েছে। তাই যে যতটুকু লস অ্যাফোর্ড করতে পারবেন সে ততটুকু দিয়ে আপনারা এখানে ইনপুট করতে পারেন, মানে এই সাবস্ক্রিপশন করতে পারেন। এখন অনেকেই বলছেন যে ওভার সাবস্ক্রিপশন হয়ে গেছে, অ্যালোকেশন পাবেন না, এরকম কোনো বিষয় না। যে যতগুলো লক করবে তার ডলারের উপরে তারা অ্যালোকেশন দেবে। টোটাল তারা বারোশো সত্তর ডল মানে বিএনবির উপরে তারা অ্যালোকেশনটা ফেলবে। ওকে, এই যে দশ ঘন্টা রয়েছে, এর মধ্যে আপনারা এখানে যতটুকু পারেন ডিপোজিট করতে পারেন।
এটা আমার যতটুকু মনে হয়, যতটুকু আমি জানি এই অনুযায়ী আমি বললাম। তারপর আপনারা ওন রিসার্চে নিজ দায়িত্বে রিসার্চ করে আপনারা জয়েন করবেন। তো জয়েন করার জন্য এই যে বললাম, আপনারা বাইন্যান্স থেকে বাইন্যান্স ওয়েব থ্রিতে বিএনবি নিয়ে আসবেন, যে যতটুকু এফোর্ট করতে পারবেন সে ততটুকু, পঞ্চাশ একশো যা পারেন আপনারা, আপনাদের যতটুকু লস হবে বা সরি আপনারা যতটুকু এফোর্ট করতে পারবেন বললাম তো সে অনুযায়ী আপনারা ইয়া করবেন। আমি একশো ডলার করছি, এটাই আমার কাছে বেশি মনে হচ্ছে, যেহেতু বিএনবি বিএনবি আনার পরে ওয়েব থ্রিতে আনার পরে প্লাসে ক্লিক করবেন, যে যতটুকু নিয়ে আসবেন দেন ম্যাক্স করে আপনারা কনফার্ম করবেন। ধরে নেন আমার, আমি জাস্ট দেখাই দিতেছি, এই যে কনফার্মে ক্লিক করবেন, এটা জাস্ট দেখানোর জন্য বলে দিতেছি, দেন এখান থেকে কনফার্ম করবেন। কনফার্ম হয়ে গেলে আপনার এখানে বিএনবি লক হয়ে যাবে। দেখেন আমার একশো এগারো ডলার হয়ে গেল। তো এইভাবে আপনারা লক করবেন। ভাই লস লাভ নিজ দায়িত্ব করতে হবে, কারণ এর আগে বিট আইডো থেকে আপনারা প্রচুর পরিমাণে লাভ করেছেন, ঠিক আছে, লাভ করেছেন কাউকেই দিবেন না, লস করলেও আপনার দায়িত্ব কেউ নেবে না। এখন নিজ দায়িত্বে এখানে জয়েন করবেন। আমি total A to Z details আপনাদের কিন্তু জানাই দিলাম। এখানে বিএনবি দাম করলে একটু লসের পসিবিলিটি রয়েছে, বাট আপনারা এখানে কতটুকু অ্যালোকেশন পাবেন এটা কেউ বলতে পারবে না, সেটা এই সাবস্ক্রিপশন ইন্টের পরেই আপনারা এখানে দেখতে পারবেন কতটুকুর অ্যালোকেশন পাইলেন। সকল আপডেট টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই আপনারা জয়েন করে নেবেন, এবং আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে এই যে কমেন্টে কমেন্ট করবেন, এ টু জেড আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।